সব বয়সেরই একটা আলাদা চাহিদা আছে যেমন আগে শ্যাম্পু করে চুল ছাড়া রাখতে ভালো লাগত আর এখন চুলগুলো খোপা করে রাখতেই বেশি ভালো লাগে আগে দুনিয়ার আগডুম বাগডুম কাপড় পরার নেশা ছিল এখন শুধুই কোন কাপড় পরলে শান্তি পাবো সেটা খুঁজে বের করি আগে বিকালবেলার ঘুম কি জিনিস জানতামই না অথচ এখন মনে হয় ঘুমাই আর ঘুমাই পারলে ঘুম থেকে উঠে আর একটু ঘুমাই আগে যখন বৃষ্টি হতো ছুতো খুঁজতাম কীভাবে বের হওয়া যায় কোবর সমান জলেতে ডুবে বৃষ্টিতে ভেজার নেশায় স্কুলে যেতাম এখন বৃষ্টি মানেই হলো কাঁথা পেঁচিয়ে শুয়ে ঘুমিয়ে পড়ার অপেক্ষা আসলে যে বয়সে যেটা মন চায় সেটা সে বয়সেই করে ফেলা উচিত এরপর বয়সও বদলে যায় সেই সাথে ইচ্ছে